খোকসা উপজেলা বিএনপির সভাপতি পদে নির্বাচিত ঘোষণা করছে। থেকে 20/8/2025 তারিখের মধ্যে সভাপতি পদে একজন নমিনেশন পত্র সংগ্রহ করেন জনাব মোহাম্মদ আলাউদ্দিন খান। জনাব মোহাম্মদ আলাউদ্দিন খান সভাপতি পদে মনোনয়নপত্র সংগ্রহ করার পরে তার কোনো প্রতিদ্বন্দ্বী না থাকায় আমি তাকে জনাব মোহাম্মদ আলাউদ্দিন খানকে কুষ্টিয়া খোকসা উপজেলা বিএনপির সভাপতি পদে নির্বাচিত ঘোষণা করছি। সাধারণ সম্পাদক হিসাবে মোহাম্মদ অধ্যক্ষ আনিসুর রহমান স্বপন ভাই, আনিসুজ্জামান স্বপন ভাই তার সাধারণ সম্পাদক হিসেবে মনোনয়নপত্র সংগ্রহ করেন এবং তার কোনো প্রতিদ্বন্দ্বী না থাকায় তাকে বেসরকারিভাবে সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত ঘোষণা করছে। সাংগঠনিক সম্পাদক হিসাবে তিনজন নমিনেশন পত্র সংগ্রহ করেন। এর মধ্যে মোহাম্মদ মুস্তাফিজুর রহমান মুস্তাক ভাই, উনি হচ্ছে নমিনেশন পত্র 21/8/2025 তারিখে প্রত্যাহার করে নয়। আমরা বৃহত্তর স্বার্থে, দলের বৃহত্তর স্বার্থে এবং আপনাদের এই খোকসার বিএনপির একতার স্বার্থে উনি তার নমিনেশন পত্র প্রত্যাহার করে নয়। আর কোনো প্রতিদ্বন্দ্বী সাংগঠনিক সম্পাদক আর কোনো প্রতিদ্বন্দ্বী না থাকায় দুজন প্রার্থী থাকেন, যেটা দুইজন প্রার্থী সাংগঠনিক সম্পাদক হিসাবে নির্বাচিত হবেন। এজন্য আমি এক নম্বর সাংগঠনিক সম্পাদক হিসাবে মোহাম্মদ মমিনুর রহমানকে সাংগঠনিক সম্পাদক হিসেবে এক নম্বর সাংগঠনিক সম্পাদক হিসাবে বেসরকারিভাবে নির্বাচিত ঘোষণা করছে। দুই নম্বর সাংগঠনিক সম্পাদক হিসাবে মোহাম্মদ বাহারুল আলম, মোহাম্মদ বাহারুল আলমকে সাংগঠনিক সম্পাদক হিসাবে দুই নম্বর সাংগঠনিক সম্পাদক বেসরকারিভাবে ঘোষণা করছে। একটা নির্বাচিত যারা।